না। নবীকে দরুদ ও সালাম দিতে হবে কে বলেছে? আল্লাহ বলেছে। তো শুধু খালি মৌলভী সাহেবদের জন্য বলেছে না সবার জন্য বলেছে? চলে বলেন। ছি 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 ছি, জলসাও জীবনে শোনেন নাই আর মৌলবি কোনদিন আনেন নাই। ফেরিওয়ালা নিয়ে এসে জলসা করেছেন তো, ফেরিওয়ালা বোঝেন, মোড়ের মাথায় এসে বৌরা পটল মূলো আলু এনেছি, লঙ্কাটা দারুণ কাঁচা কাঁচা লঙ্কা, হলুদের কালার কত সুন্দর গবু, এক চামচ দিলি গোটা বাড়ি কাবু, টমেটো সাইজ ভালো গো বাবু। তখন সারা মাল ফেরিওয়ালা মাল, জাতিকে কিচ্ছু বলে না, খালি গল্প শোনাচ্ছে আর হু হু করে কান টান মেরে হাঁক মারছে, আর এরা মনে করছে দারুণ দিচ্ছে। রাগ করছো বড় ভাই? রাগ করো না। মাল জমা নিয়ে সকালবেলা ভাববে যে হতভাগা কি বলে গেল। শুধু জলসা চলছে একবার ঠিক মেরে মেরে বাবাজিরা বাবাজিরা বাবাজিরা। কালকে জলসা করছি রজিপুরে, আধ ঘন্টা কথা বলছি, বলছি হুজুর ওসব কথা বলতে হবে না, পাঞ্জাতন বলুন তো। আমি তোর পাঞ্জা খেঁচেছি সামনে আয়, সালা একসা পাঞ্জা খেঁচেছি বুঝলেন, নামার পরে হুজুর ভুলে গেছে বুঝলেন, বলবো না। আর বছরের দাওয়াতটা লিখে যাবো তো, আর বছর দাওয়াত কাল থেকে নিচ্ছে। আজকে আমি পাঞ্জাতন যাই নাকি? তুই পাঞ্জাতনকে তো কেউ বুঝায় নাই, বড় কথা, তোকে পচা পাঁক শুনিয়েছে। এতদিন পচা পাঁক শুনেছিলি, পাঞ্জাতন শুনি নাই কাকে বলে? গাল দি নাই, ঝগড়া হচ্ছে, আমাকে খুব গাল দিচ্ছে। তো বিচারককে আমি বলছি শোনেন, আমি গাল দিই নাই মানে ভুলে গেছি মনে করবেন না, মাল জমা রেখেছি, বার করলে না ফায়ার করে দেবো একদম। হ্যাঁ, মনে মনে করবো না পাঞ্জাতন আমি বুঝি না। সেদিন আজকে শুনে দিচ্ছি বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জলসা মোত্তাকিদের জন্য। কাদের জন্য? জোরে বলেন, জলসা মোত্তাকিদের জন্য। এক নম্বরে মোত্তাকি হলো তারা শ্বশুরের কাছে পণের টাকা নিয়ে বিয়ে করেছে যারা। হ্যাঁ বলো, বলছে হ্যাঁ, হাত তোলেন তো, যে শাশুড়ির কাছে কিছু না নিয়ে বিয়ে করেছি। তুই তো পাগলা তাই। এই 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 জীবনে কেউ এরকম বোকা আছে কিছু না নিয়ে বিয়ে করেছে? হে বাবাজি আমার আল্লাহ ভাইরা, আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখেন কে মোত্তাকি। জলসা মোত্তাকিদের জন্য। খালি বলে না এত জলসা হচ্ছে লাভ হয় নাই, আরে মানুষ শুনবে তবে তো লাভ হবে, ছাগল শুনলে কি হবে? হ্যাঁ বাবাজি, ইবলিসের বাড়ি যদি চল্লিশের মিলাদ হয়, আপনাদের এখানে হয় না, আমাদের দিকে হয়। কার বাড়ি?
জোরে বলে, ইবলিশের বাড়িতে কোন মিলাদ? কোন মিলাদ? চল্লিশের মিলাদ। এখন যদি ইবলিশের বাড়ি চল্লিশের মিলাদ হয়, ফেরেশতা নামবে? আপনারা বলুন, নামবে? নামবে? নামবে না। ইবলিশ কি করেছে? আপনার আমার আব্বা মা কোথায় ছিল? জান্নাতে। বাবু, এ বাবু, এ বাবু, কত কত মতামত মনে পড়ে গেছে, আর ভুলে গেলে মনে থাকবে না। আপনার আমার আব্বা মা কোথায় ছিল? জান্নাতে। খুব ভালো করে বলুন, কোথায় ছিল? জান্নাতে। সুখে ছিল না দুঃখে ছিল? এই সুখটা সহ্য হলো না কার? জোরে বলো, জোরে বলো, ইবলিশের। এখন কোন ভাই ভাই মোহাব্বতে একসঙ্গে আছে, এইটা দেখে সহ্য হয় না কার? ইবলিশের। স্বামী স্ত্রী খুব দারুণ গাঢ় মোহাব্বত, বউকে না দেখলে থাকতে পারে না, বউ থাকতে পারে না। এমন দু ফোঁটা পানি ঢেলেছে, দুজন দুজনকে আর চোখে তাকায় না। এই ভালোবাসা ভেঙেছে যে ইবলিশ, এক নম্বরের ইবলিশ হলো সে। এই শালা মারা যাবে আর এই মৌলবি দোয়া করবে রব্বানা। ফেরেশতা বলছে ইবলিশের ঘরে চল্লিশের মিলাদ হচ্ছে, তুই দোয়া চাইছিস কোন রে? মা মুরগির কল্লা খার পালা, মল্লা কল্লা খার পালা, তোর খবর আছে? হ্যাঁ বাবাজি, বাপ বেটা সংসার ভেঙে দুটুকরো করেছে যে ইবলিশ হলো, জোরে বলেন, শাশুড়ি আর বউয়ের মাঝখানে ঝগড়া লাগিয়েছে যে সব থেকে বড় খবিশ হলো। এরকম খবিশের বাড়ি মিলাদ হবে আর এরকম নজরুল দোয়া করছে, ফেরেশতা বলছে হবে না তো, ফাইনাল ফাইনাল হবে না। আপনাকে কি বলবো এই ভাঙা জলসাতে। এ বাবাজিরা, এই জন্য ঠান্ডা মাথায় শুনে রেখে দেন। ও বললে হবে না যে কেন লাভ হয় নাই, লাভ হবে কোথায়? আমি বারুইপুরে জলসা করেছি কদিন আগে, পেয়ারা দিচ্ছে দেড় কেজি ওজনে, দেড় কেজি ওজনে একটা পেয়ারা, সে পেয়ারা বলে তাল, খেয়ে দেখি কি মজা, তেমনি এইটুকু শ্বাস ভেতরে আটি আর বাকি শুধু শ্বাস, আর দারুণ মজা, কচকচ কচকচ কচ জান ভরে খেয়েছি। হ্যালো চাচা, দেখি একটা চারা দিস না বাপ। বলছে জি আপনাদের চারা সব গেল, ঠিক আছে দেবো। চারা দিয়েছে, চারা নিয়ে বাড়ি গেছি, বউ গাল দিচ্ছে, তোমার মরণ নাই, তিন চারটি পেয়ারা গাছ বাগান আবার এনেছো, দুটো ভালো গাছ তোমার পেয়ারা গাছ এনেছো। আমি শোন খেপি জানি না, এটা দেড় কেজি ওজনের পেয়ারা। মেয়ে ছেলে পেয়ারা পাওয়ার শখ বেশি, হ্যাঁ মেয়ে ছেলে যদি খায় পেয়ারা দেখবেন ঘন ঘন চেহারা, হ্যাঁ আসি না, এখন পেয়ারা গাছ খুব পছন্দ, কল তোলায় লাগাও, লাগিয়েছি চারাটা কলের কাছে, পানি ফানি দেয়, দেখাশোনা করে, চারদিকে ঘিরে দিয়েছে। ছ মাস যেতে না যেতেই দুটো ডাল ছেড়েছে, ছটা ফুল ধরেছে, যেমনি ফুল ধরেছে গোটা ঝাড়ের কঞ্চি সব কেটেছে। হ্যাঁ কঞ্চি গাছ কেন? বলছে জলসা করে তো বুদ্ধি কিছু নাই, এই ডালে দেড় কেজি পেয়ারা ধরলে বাঁচবে? হ্যাঁ তা ভালো, তুই ভাগ্য ভালো, পড়াশোনা করলে ডাক্তার হতিস, আমার তো বউ হতি না, যা বেঁচে গেছিস যা।
হ্যাঁ বাবাজি, কঞ্চি পুঁতে ডাল বেঁধেছে, পেয়ারা হলো পেকেছে, ঠিক আমরা সাইজে। শালা গাল আবার একবার শুরু। হ্যাঁ ঢপবাজি গোটা দুনিয়ার মানুষকে মেরেছো, আমাকেও মারলে। বললাম কেন? বলে এই তোমার দেড় কেজি। আমার তো মাথায় হাত দিয়ে বসে বসে চিন্তা করছি, ভালো ভালো মান খাওয়া কাজ করলে তো। ফোন করছি রামনগর মাদ্রাসায়, হ্যাঁ চাচা কি বাপ কোথা কি দিলে চাচা সে পেয়ারা? হ্যাঁ চা হয় না বাপ? হ্যাঁ হয়েছে, দারুণ পেয়ারা হয়েছে, তবে ইনশাল্লাহ পঞ্চাশ গ্রাম। বলছি আমি চাচা তুই কোন ডাল দিয়েছো? বলছে বিশ্বাস কর বুড়ো বয়সে বাবা মৃত্যুর মুখে এসেছি, তোর সাথে মিছে কথা বলি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যেই গাছের পেয়ারা তোকে খাইয়েছি ওই গাছের ডালের কলম তোকে দিয়েছি, তোর ভাগ্যে এরকম ছিল কেন হলো বলতে? কি কি হয়েছে বলতো? বলছে বাবা আমার চারা ভালো, তুই চাষি ভালো, কিন্তু তোর দেশের মাটি ভালো নয়, তোদের দেশের মাটি ভালো নয়, তাই চারা হয়েছে, ফসল হয়েছে, সাইজ ঠিক মতো। জোরে বলে মাল বুঝতে পেরেছে, হাসছে। আরে বক্তা ভালো, মাইক ভালো, কিন্তু যারা শুনছে জাত ভালো নয়। আর আসবে আমাকে আর আসবে না, এদের যখন ফেলেছে না কি করবে আজকে? বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, যত ভালো জলসা করো, কঞ্চি দিয়ে যত বেড়া দাও, মাল তো আসলে মাটি খারাপ। কি খারাপ? জোরে বলে, আর জোরে বলেন না। হ্যাঁ, এখানে ফসল তোলা খুব মুশকিল আছে। সেজন্য বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, জলসা দেওয়ার আসল উদ্দেশ্য, আমি যেটা ধর্ম বলে মনে করি সত্যি ধর্ম কিনা, এটা এখান থেকে আরেকবার যাচাই করবেন। আর যেটা জানি না ওটা জানবেন, আর কি করে বাকি জীবন চলবেন তার বিষয়ে ভাববেন, তবে জলসায় লাভ। মনে থাকবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, থাকবেন ইনশাআল্লাহ? কত মিথ্যাতে আমাকে আপনাকে ডুবিয়ে রেখেছে, কত মিথ্যায় ডুবিয়ে রেখেছে, গোটা জিন্দিগিতে কিচ্ছু করে নাই, বা সেও জান্নাতে চলে যাচ্ছে। কি আশ্চর্য, ভাবতে হয় বসে বসে, এটা জান্নাতের বাগান না অন্য কিছু? যেটা বসে আছেন জান্নাতের বাগান। শুধু আমি বলেছি না, সব বলছে আমরা বলেছে, সব বলছে বলেছে না, নবীও বলেছে। নবী বলেছেন এটাও জান্নাতের বাগান। আল্লাহ নবীর হাদিস হলো, ইজা মারারতু বিরিয়াদিল জান্নাহ ফারতাউহা, উম্মত যখন জান্নাতের বাগানে বিচরণ করবে কিছু খেও। আল্লাহ নবীর কথা সাহাবীরা বলেন, অমাহিয়া রিয়াজুল জান্নাহ, আইনা রিয়াজুল জান্নাহ, কোনটা কোথায় জান্নাতের বাগান? আল্লাহ নবী বলেন, হুয়া মাজালিসু জিকির, যেখানে জিকিরের মজলিস হবে, কোরআন হাদিসের কথা হবে, ওটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ বাবাজিরা, এই জান্নাতের বাগান, আপনি বসে আছেন, আমি বসে আছি, বলেন এমনি হয়েছে না কিছু করতে হয়েছে? এটা এমনি হয়ে গেছে না করতে হয়েছে? জোরে বলেন। এর জন্য তিনটে কাজ। কটা কাজ? প্রথম, একদিন এলাকার বিশিষ্ট মানুষগুলো বসে ফিকির করতে হয়েছে বাৎসরিক একটা জলসা দেবো, কোন তারিখে হবে। দ্বিতীয়, বক্তা কি হবে। তৃতীয়, প্যান্ডেল মাইক কোথা থেকে আনা যাবে। হ্যাঁ না না, একদিন বসে এর একটা মাসওয়ারা হলো, এর একটা কমিটি তৈরি হলো, মাসওয়ারা হলো, আর এর পরে মাসওয়ারা হয়ে সব ঠিকঠাক হয়ে গেল। দিন যত কাছে হচ্ছিল চিন্তা তত বাড়ছিল, কি করে কি করা যাবে, এত টাকা কোথা থেকে আসবে, এত সুন্দর প্যান্ডেল দেখা, বিয়ে বাড়ি ফেল হয়ে যাবে, এরকম মাল কোথা থেকে আসবে, লাইট দিতে হবে, কোথায় পাওয়া যাবে, এটা চিন্তা ছিল, ছিল না? যতদিন কাছে আসছে চিন্তা তত বাড়ছে। আর একদিন সবাই মিলে বসেছে, ছেলেরা শুধু কাজ করলে হবে না, চ নামি চ, সবাই মিলে চ। রাতের ঘুম নষ্ট, দিনের শান্তি নষ্ট, রাতের ঘুম নষ্ট, দিনের শান্তি নষ্ট, মানে মাথায় এত চাপ। তাই বাচ্চা জোয়ান ছেলে নেমে পড়েছে, না থাকবিন ইসালে সাবাব জিন্দাবাদ, আমরা খাবো পাড়াবাদ, বাস এরকম করে তকবির। এই বাবাজিরা রাগ করো না, এটা সত্য কথা। দিয়ে তকবির দিয়ে দল বেঁধে বার হয়ে পড়লো। গিয়েই প্রথম বাড়িওয়ালা যাকে ধরেছে, জীবনে কাউকে পাঁচ টাকা দেয় নাই, তার কাছে গিয়ে বলছে, চাচা, বলছে কি তোমার বাড়ির সামনে জলসা তো? কবে? ও আল্লাহ, তুমি জানো না চার তারিখে, চার তারিখে জলসা, তা আমি জানি না। চার তারিখে তিন তারিখে? হ্যাঁ তিন তারিখে গো, তিন তারিখে। তা তুমি তো ঠিক জানো চাচা। হ্যাঁ বাবা শুনেছি তো। বলে চাচা শোনো, সবাই মিলে ঠিক করেছে তোমাকে পাঁচ হাজার দিতে হবে। সে জীবনে পাঁচ টাকা দেয়। একবার পাঁচ হাজার বলেছে, তার তো নিচের হাওয়া উপরে উঠে গেছে। পাঁচ হাজার তোমার বাড়ির সামনে হবে, তোমার নাম করে কিন্তু জলসা শুরু হবে, দাও তোমার বাপের নামে দাও। পাঁচ হাজার বলেছে, তোমরা কি করবে? পাঁচ পাঁচ টাকা জীবনে কাউকে দেয় নাই, এখন পাঁচ হাজার একবার ঝপ করে যেই বলেছে কত আর কম হবে? তো বলছে বাবা হাজার দুই দেখ বাবু, হাজার দুই হয়, তা তিন হাজার দাও। তিন হাজার টাকা ঝেড়ে দিয়েছে। কত? তিন হাজার। এখন দু হাজার তো কম হয়ে গেল। দিয়ে ওকে বুঝিয়ে সুঝিয়ে তাড়িয়ে দিয়েছে। দিয়ে এবার ফের তকবির দিয়ে নারায় তকবির দিয়ে দল বেঁধে বাড়ি বাড়ি ঢুকে পড়েছে। চাচি বলে কি এদিকে আয়, পাড়ায় একটাই মেয়ে, আমার তো মা কবে মরে গেছে, তোকে দেখলে মার কথা মনে হয়, সত্যি তুই মায়ের মতো। বুঝলি মা, এরকমই আমাদের পাড়ায় করে আছে কজন। এই ছেলে কি বল সত্যি বলছি না, এসব শিখিয়ে রেখে হ্যাঁ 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 এসব সব মানে তাবিজ তাবিজ দিয়ে সব ঠিক করে গেছে। দিয়ে সব যা মানে হ্যাঁ বলে চাচি শোন, তাহলে কথা বলবো কি, তুই হত ছাড়া কি করে হাসি বলতে তো মানুষ ওটা, ছি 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 ছি, ও দেখতে কিরকম লাগে। তখন মেয়ে মানুষের একটু ফুলিয়ে দাও, কান্নার যে কি ডিজাইন, আর পানি যে কোথায় থাকে, বল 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 বল, আর্ধেক আঁচল ভিজিয়ে ফেলেছে। বলছে কাঁদিনি শোন, তোর বাপ মা সব মরে গেছে। বলছে হ্যাঁ, তোরাই আমার মা বাপ। বলছে আমি যখন মা বাপ, তা তোর বাপ বলছে শোন হাজার পাঁচেক টাকা দে। বলছে ও বাবা আমি হাজার পাঁচেক আমার কাছে নাই। বলছে বিষ খাবি, টাকা নাই তা এমনি তোর বাপ জান্নাত যাবে, দে। ইদিক উদিক করে আড়াই হাজার মেরেছে। কত হলো? সাড়ে পাঁচ হাজার। টার্গেট কত ছিল? লাভ হয়েছে লস হয়েছে? তারপর তোর মুরগির ডিম পারে নাই? বলছে হ্যাঁ পাঁচ, চারটে দে, হুজুর খাবে দে। হুজুর খাকা না খাক আমি খাবো দে। ফের চারটে ডিম নিয়েছে। এইরকম করে গোটা পাড়ায় নামাজি বেনামাজি, ভালো মন্দ, শিক্ষিত অশিক্ষিত, চাকরিওয়ালা বেনা বেকার, সবার কাছে দুশো পাঁচশো হাজার করে নিয়ে নিয়ে এক জায়গায় টাকা দিয়ে জড়ো হয়েছে। তখন বলছে হ্যাঁ এইবার হবে। হ্যাঁ না না বলে। এই টাকাগুলো যখন জোগাড় হয়ে গেছে তখন বক্তা এসেছে, প্যান্ডেল এসেছে, মাইক এসেছে, দর্শক এসেছে। হ্যাঁ না না বলে। খুব ঠান্ডা মাথায় শুনবেন কথাটা। আমি যে গল্পটা বলছি পুরো কোরআন ও হাদিস দুটো পাশে রেখে বলছি, শেষ হবে ও ও চ্যাপ্টার শুরু হবে। এবার আপনি বলেন, এই যে জান্নাতের ফিকির করছিলেন, এই জান্নাতটা স্থায়ী না অস্থায়ী? জোরে বলেন। অস্থায়ী। জোরে বলেন, অস্থায়ী। কারণ গতকালকে ছিল না, আর আগামীকাল এটা থাকবে, থাকবে। তাহলে অস্থায়ী জান্নাতের জন্য এত ফিকির হলো, হলো না হলো না? জোরে বলেন। কিন্তু আমরা সবাই আল্লাহ ওয়ালিদেরকে বিশ্বাস করি, করি না? আল্লাহ ওয়ালাদের বিশ্বাস করি, আল্লাহ ওয়ালাদের দোয়া অবশ্যই কবুল হবে, কি হবে না হবে না? এই বিশ্বাস করে ঝামেলা করবো না, কষ্ট করবো না। তাই এক হাজার টাকা ইমাম সাহেবকে, এক হাজার টাকা মোল সাহেবকে, এক হাজার টাকা নজরুলকে, এক হাজার টাকা হুজুরকে, চার হাজার টাকা দিয়ে বলেছে শোনেন আপনারা নেক মানুষ, আপনাদের দোয়াতে সব কাজ হবে, একটা কাজ করুন। এই তাহাজ্জুদের নামাজে শুনেছি দোয়া কবুল হয়, এক তো ওলামাদের দোয়া কবুল হয়, তাহাজ্জুদে কবুল হয়, আর চল্লিশ দিন করলে তো হবেই হয়। বলছে হ্যাঁ তা বটে, তাহলে আপনার চারজনা চার হাজার দিন, আর আজ থেকে দোয়া করতে শুরু করুন, দু মাস এখনো জলসার টাইম বাকি, দোয়া করুন। এখন দু মাস এরা চারজনা মিলে তাহাজ্জুদে দোয়া করছে, কেঁদে ফাটিয়ে দিচ্ছে, একবার মশলা ভিজিয়ে ফেলেছে, একদম মশলা মাখিয়ে দোয়া করেছে। বলেন আপনারা যদি মাঠে না নামেন ওদের চোখের পানিতে প্যান্ডেল হবে? হবে না। বক্তা আসবে? আসবে না। মাইকওয়ালা আসবে? আসবে? আসবে না। কেন? এই জান্নাতের বাগান হওয়ার জন্য দোয়ার সাথে সাথে আপনাকে ফিল্ডে নামার কথা ভাই কথা বলেন, ফিল্ডে নামার কথা বলেন ছিল। আপনি মাঠে নামবেন আর ওরাও দোয়া করবে, তো আল্লাহ চাইবে আর আপনাদের আমলের উপরে আল্লাহ ফল দেবে। হ্যাঁ না বলেন, জোরে বলেন। যেই মানুষটা যৌবন প্রাপ্ত হওয়ার পর থেকে সারা জীবন মেলামেশা করলো, গোসলের ফরজ জানলো না, যেই মানুষটা গোটা জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, যেই মানুষটা জিন্দেগিতে বসে পেচ্ছাপ করলো না, যেই মানুষটা জিন্দেগিতে ফরজ হাঁটুর নিচে কাপড় পরলো না, যেই মানুষটা জীবনে মা বাপকে ভাত দিল না, যেই মানুষটা জীবনে হারাম ব্যবসা ছাড়লো না, যেই মানুষটা জীবনে পশ্চিম দিক চিনল না, বিড়ি ছাড়া খেলো না, তাড়ি ছাড়া খেলো না, আর উলঙ্গ হয়ে ছাড়া শুলো না, এইরকম হারাম খোর মরে যাবে। আর এইরকম মৌলবি চল্লিশে দোয়া করলে ও জান্নাতে যাবে, এ মৌলবীর কপাল চেপে ঝাঁটা মারতে হবে না? চল্লিশ দিন দোয়া করে চারজনে মিলে একটা জান্নাত অস্থায়ী করতে পারলি না, তুই স্থায়ী জান্নাত পাবি কোথায়? বাংলা বোঝেন না? বোঝেন না? বুঝেছেন? এই দোয়ার সাথে সাথে আপনাকে মাঠে নামতে হবে। মাঠে কথা বুঝে আসছে বাবাজি? কিরকম নামতে হবে? আল্লাহ পাক তার নবীকে শোনাচ্ছে, নবী উম্মতকে বলে দাও, আমরু আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক শুনিয়েছেন, অবিশ্ববাসী শুনে রাখো, আমি আমার নবীকে বলেছি, নবী গো, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, আহালকে যদি বাঁচাতে চাও, বন্ধু তুমি নামাজে দাঁড়িয়ে যাও, ওদেরকে নামাজি তুমি বানিয়ে দাও। তুমি যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও তাহলে তাকে নামাজি বানিয়ে দাও। বললে নামাজ না পড়লে কি হবে না? তো কোরআন বলছে বেনামাজি কখনো জান্নাতে যাবে না, বেনামাজি জান্নাতের গন্ধ পাবে না। কোরআন শোনাচ্ছে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। কোরআন শরীফের পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা মুদ্দাসসির, আয়াত নাম্বার একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। আল্লাহ পাক শুনিয়েছেন ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, সেদিন জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। একই পাড়ায় বাড়ি ছিল, এ পাড়ার কি নাম?
পেয়ারা মাঝের পাড়া,
পিয়ারা মাঝের পাড়া। ও মাঝের পাড়ার বড় ভাই, তোমার নাম তো সুন্দর ছিল, তুমি পাড়ার নেতা ছিলে, তুমি সবার বিচার করতে, তোমার কথায় মানুষ উঠবোস করত, সব জায়গা তো ছিল ভালো, জাহান্নামে কেন এলে বলো? সেদিন বলবে নাম ভালো, গ্রাম ভালো, বাপদাদা ভালো, জাত ভালো, গোষ্ঠী ভালো, কালার ভালো, বেনামাজি ছিলাম বলে জাহান্নামে আসতে হলো। কারণ নামাজি ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। ও বন্ধু শুনে রাখো, ও বন্ধু শুনে রাখো, কোরআন শুনিয়ে দিচ্ছে লাম নাকু মিনাল মুসাল্লিন। একটা কথা বলবো, আমি মুসল্লি ছিলাম না। বলে তোর কি কারণ রে? ওয়ালাম নাকু নিতুমুল ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আর আমি মৌলবীদের খানা খাওয়াতাম, হুজুরদের দাওয়াত করে খাওয়াতাম, হাফেজ সাহেবকে দাওয়াত করে খাওয়াতাম, মোল সাহেবকে খাওয়াতাম, মিসকিনকে খানা খাওয়াতাম না। এই জন্যে জাহান্নামের ঠিকানা। ও আল্লাহ, ও মাঝের পাড়ার বাবাজিরা, জান্নাতে যদি যেতে চাও প্রথমে নামাজি হয়ে যাও, দুই নম্বর মিসকিনকে খানা খাওয়াও। মিসকিনকে খানা খাওয়াবো ইনশাআল্লাহ। আগে খাওয়াতেন না, হে জোরে বলেন, খাওয়াতেন না। মিসকিনকে খানা খাওয়ালে আপনি জান্নাতে যাবেন। আল্লাহ নবী বলেছেন, এতিম মিসকিনকে যে কোলের কাছে বসিয়ে খানা খাওয়াবে, আমি আর সে জান্নাতে এমনি পাশাপাশি থাকবো, দুজন কোনোদিন দূরে থাকবো না। এই খবরটা যদি আল্লাহ নবী দিয়েছে, মদিনার জামিনে বসে বসে সঙ্গে সঙ্গে চাঁদ তৈরি হয়েছে। সাহাবীরা ঠিক করে নিয়েছে কে কজন বিধবা আছে খবর নাও, কজন এতিম আছে খবর নাও। সাহাবী তৈরি হয়ে গেছে। কিয়ামতের নবীর গায়ে গা লাগিয়ে বসবো, রসুলের কাছাকাছি বসবো, রসুলের পাশে বসবে যারা নিরাপদে বেহিসাব জান্নাতি হবে তারা। সুবহানাল্লাহ। ও বাপজিরা, সোনার আল্লাহরা, আমার জ্ঞানী জনেরা, বুদ্ধিজীবীরা, আমার বাবাজিরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, বিশ্বনবীর খবরটা শুনিয়ে দিয়েছে, এতিমকে যারা খানা খাওয়াবে, একটা লিস্ট তৈরি হলো, মদিনার মসজিদের লিস্টটা ঝুলিয়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে লিখলো, হাজা ফালা ইবনে ফালা, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক, এর জিম্মেদারি ওর জিম্মেদারি। লিস্ট পূর্ণ হয়ে গেছে। হয়তো ওমরে ফারুক টুক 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 করে চলে গেছে, ওমরে ফারুক টুক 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 করে গেছে। আমিও কিন্তু নবীর পাশে থাকবো, দেখি কোন জায়গাতে ফাঁকা আছে। গোটা লিস্ট দেখে পূর্ণ হয়ে গেছে, বাকি নেই। নিচে একটা সরু করে ঝিলঝিল করছে ফাঁকা জায়গা, ওই জায়গাতে কারোর নাম নাই। উনি দেখেই বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন?